Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলি তোমাদের সামনে এখন থেকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর দেখতেই পেয়েছো আমি রেডি হয়েছি। এখন টাইম হয়েছে প্রায় দেড়টা। খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে নিয়েছি, মেয়েকে খাইয়ে নিয়েছি আর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, মা ওদিকে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এখন রেডি হয়েছি, আমরা এক জায়গায় যাব। তো কোথায় যাব না যাব সেটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর এখন বলছি না তোমাদেরকে, একদম গিয়েই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এখন দেখো মেয়ে এদিকে দেখো কি করছে, সব জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করছে, ওর যা মানে অভ্যাস করার সেটাই করছে। আর এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এই যে ব্যাগপত্র বের করে নিয়েছি, আরও ব্যাগ রয়েছে। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আর দুটো নাগাদ আমরা বেরোবো বাড়ি থেকে। ঝটপট করে রেডি হয়ে নিই, কারণ দেড়টা বেজে গেছে, অলরেডি লেট হয়ে যাবে না হলে। তোমরা তো জানোই আমি সবসময় লেট করে ফেলি। চলো পরে দেখা হচ্ছে আবার।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
ছাড়, দেখা যায় না। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, মানে ভিজে গেছে সব দেখো। সেটাই তো, ভালো জোরে বৃষ্টি হচ্ছে। আর কাচের খড় ভিজে গেল।
সত্যি তো বৃষ্টি হচ্ছে।
এটা সেই ফুলের ফুলের বাজারটা, কি নামটা বেশ আমিও ভুলে গেছি।
আর হচ্ছে না।
রোদও বেরিয়েছে আবার বৃষ্টিও হচ্ছে, দুটাই হচ্ছে। পেটে আসছে মুখে আসছে না, নামটা
আমারও তাই, আমি কিছুক্ষণ আগে মনে মনে করলাম নামটা।
পেটে আসছে মুখে আসছে না। এই দেখে আমার রোদও বেরিয়েছে আবার বৃষ্টিও হচ্ছে না, পোস্টার দেখা যাচ্ছে না ওই দিকগুলো, এত ছোট ছোট লেখা দেখাই যাচ্ছে না।
পোস্টারও নাই, পোস্টারও দেখা যায়
এই
বাঁদিকে সব কিছু দেখা যায়, বাঁদিকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র, জানো তো? ওই যে ধোঁয়া উঠছে, ওখানে অনেক কারখানা আছে, ওখান থেকে কারেন্ট উৎপন্ন হয়। এটা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। হুম,
ওরকম হলে পার্সোনালে আসতো, সেরকম যদি ক্রেতা ধরে কথা নিয়ে।
আর কতক্ষণ বাবু?
কেন অনেকক্ষণ বাকি আছে,
আবার উঠে গেল কি নদী দেখবি?
অনেক বড় নদী দেখ না, রূপনারায়ণ নদী।
রূপ নারায়ণ
হ্যাঁ নদী নাড়াবি না আমাকে, নাড়াবি না। নৌকা আছে দেখছিস কত?
কোথায়?
কতগুলো নৌকায় দেখ,
ওই দেখ, ওই দেখ নৌকা, ওই দেখ,
ওটা দেখতে পাবে না,
ওই দেখ নৌকাগুলো দেখেছিস?
দেখতে পাচ্ছিস?
কত বড় নদী। আর সেই সোনু দাদের ঘরে যাই, তখন ওই যে ওই ওই যে ওই পাশটা দিয়ে ট্রেনটা যায়, আমরা যাই ওই দিকটা দিয়ে। সোনু দাদের বাড়ি যেতে লাগে পরে ওইটা।
ওইখানে সবাই কি করে গো?
হ্যাঁ ওতে কি ওটা তো লাই ট্রেন লাইন তো, ট্রেন যায়, কিছুই করে না কেউ, মানুষ আসে দেখতে পাচ্ছিস তুই?
ট্রেন কি করে সেই ওই যে ওই যে।
এইরকমই রাস্তায় আছে ট্রেন।
তো বন্ধুরা, আমরা অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, প্রায় পৌঁছে যাওয়ার কাছাকাছি। আর এই জায়গাটা দেখে তো আমি অনেকটা ইমোশনাল হয়ে গেলাম, কারণ এই জায়গার খুব কাছাকাছি থাকে আমার অনেক ভালোবাসার মানুষেরা। তাদের সঙ্গে না পারলাম দেখা করতে আর না পারলাম তাদের বাড়ি যেতে। তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমি তাদের কত কাছে থেকেও তাদের সঙ্গে দেখা করতে বা যেতে পারলাম না। আর এই ভিডিওটা আমি অনেক দিন বাদে দিচ্ছি, তারা অলরেডি সবাই জেনে গেছে বা আমি বাড়িও ফিরে চলে এসেছি। বহুদিন বাদে আমার শরীরটা খারাপ করেছিল, তারপর অনেক রকম সমস্যার জন্য আমি ভিডিওগুলো এডিটিং করতে পারিনি। এখনও তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা এখনও খারাপ, গলা ধরে রয়েছে, কাশি হচ্ছে, তবুও অনেকটা সুস্থ হয়ে উঠেছি। আর তো সেই জন্য ভিডিওটা এডিটিং করতে বসেছি। এটা প্রায় কালী পুজোর পরে পরে ভিডিও ছিল, কালী পুজোর এক সপ্তাহ বাদে, তো এই আর কি। আর সব থেকে বেশি ইমোশনাল হয়ে গেছিলাম আসার দিনে, কারণ আমার যাওয়ার কথা ছিল সেখানে, আমার মাসিমণির বাড়ি, আমার মানে অনেক কাছের মানুষেরা থাকে সেখানে, যারা আমার ভীষণ আপন, ভীষণ ভালোবাসার। তো তাদের কাছে যেতে পারলাম না, মায়ের শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছিলো, আমরা ঘুরতে গিয়েও মা ভালোভাবে ঘুরতে পারেনি, এইরকম একটা ব্যাপার। তো মা ভীষণ অসুস্থ হয়ে গেছিলো, জ্বর, সর্দি, কাশি সমস্ত কিছু মানে হয়েছিল, তো সেই জন্য আর যেতে পারলাম না, সোজা বাড়ি চলে এসেছিলাম। তো চলো, খুবই তো ভালো লাগছে যাওয়ার দিনে, কিন্তু সব জায়গা থেকে যাওয়ার দিনেই বোধহয় খুব কষ্ট হয়, তাই না? অনেক দিন থাকার পর একটা আলাদাই মানে ভালোবাসার জায়গা তৈরি হয়ে যায়, সেখান থেকে যেতে খুবই কষ্ট লাগে। তো চলো, যাওয়াই যেতেই এখনও পারলাম না, আসার কথা তোমাদেরকে বলে ফেলছি, যেহেতু আমরা মানে ঘুরে চলে এসেছি, তাই মনের ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো দেখো প্রায় কাছাকাছি চলে এসেছিলাম আমরা, বালি বিচ পেরিয়ে কিন্তু নামবো। আর বাসে তো দুটো সিট নিয়েছিলাম আসার দিনকে, ভীষণই কষ্ট হয়েছিল মেয়েকে নিয়ে।
তো ফাইনালি আমরা নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে বা পরে কথা হচ্ছে।
তো আমরা বাস থেকে নেমে পড়েছি, দেখো যে দাঁড়িয়ে আছি। তো মাইমা আসবে আমাদেরকে নিতে, আর আমরা ব্রিজটা পেরিয়ে ডানলপে এসে নামলাম। এই পাঁচটা পনেরো মতো বাজে। তো রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছি, মাইমা কোথায় আছে দেখি। তো চলো বাড়িতে গিয়ে একদম দেখা হচ্ছে। তো তোমরা তো তোমরা তো জানো না যে কোথায় এসছি আমরা, তো তোমাদেরকে তো বলাই হয়নি যে কোথায় আসবো। তো এখন বলছি মাইমা শাশুড়ির বাড়িতে এসছি, মানে আমার হাজবেন্ডের মাইমার বাড়িতে, ছোট মাইমার বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
গরম লাগছে,
গরম।
আচ্ছা আমি বাইরে আছি, বাড়িতে যাই কথা বলছি।
তো আমরা পৌঁছে গেছি, দেখো মাইমাও চলে এসছে। এই যে মাইমা ফোনে ব্যস্ত, এই যে মেয়ে। আর এখন আমরা অটোতে উঠবো না, এখন আমরা অটোতে উঠবো।
গরম লাগছে, পাখা দাও।
তো চলো একদম বাড়ি গিয়ে দেখা হবে।
গরম লাগছে,
তো এই দেখো
গরম লাগছে গো।
চলো চলো দাদা। হ্যালো হ্যালো,
বাড়িতে এসে আমরা মুড়ি খেতে বসে গেছি। যে মাইমা চাট করে মুড়ি খেতে দিয়েছে, এই যে দেখো চপ খাচ্ছে এখন। আজকে চপ পেয়ে গেছে, বাড়িতে তো চপ দিই না, চপ পেয়ে গেছে, চপ খেতে শুরু করেছে।
একদিন রোদ বেরোচ্ছে ঠিকঠাক যে ধোবো বল।
আরো আজ পর্যন্ত
রোদ এর থেকে আর কি রোদ চাও তুমি? বার করতে হবে।
হ্যাঁ, ওকে ওকে আবার সেই ওর ওর চোখের আর নাকে সেই ই চিটনি ছিল। এইগুলো কে দিয়ে যাও বলবো। সন্টুর কই, সন্টুর কই?
তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো দেখো ঘরে চলে এসেছি। তো এবার বিছানা টিছানা করে এবার শুয়ে পড়ার পালা। আজ অনেক জার্নি হয়েছে, অনেক কষ্ট হয়ে গেছে, সারা দুপুর শোয়া হয়নি। তো সবাই মিলে তো সন্ধ্যাবেলা সবাই মিলে গল্প আড্ডা দিতে দিতে রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর রুটি ঘুগনি তোমাদেরকেও দেখালাম, এর থেকেও আরও বেশি কিছু ছিল, মিষ্টি ছিল, থোড়ের তরকারি ছিল, ওগুলো আর দেখাতে পারলাম না তোমাদেরকে। মেয়েকে তো অনেক আগেই খাইয়ে দিয়েছিলাম, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো চলো মামিদের দুটো মুরগি রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কোথায় গেল, এই দেখো, এরা কিন্তু ঘরেই থাকে সব সময়। দেখো দুটো মুরগি রয়েছে, তো বেশ ভালো লাগছে দেখে। অনেক দিন বাদে এরকম ঘরে মুরগি দেখলাম। তো ঘরে তো দেখা যায় না, এরা বাইরেই থাকে, আর রাত্রে হলে ঘরে রাখা হয়। ঘরে বলতে ওদের একটা নির্দিষ্ট জায়গা থাকে, এ কিন্তু ঘরেই দেখো।
ঘরেই ঘুরে বেড়াচ্ছে। আর একটা আছে, সেটা হচ্ছে কাঠবিলারির মতন, সেটা তোমাদেরকে পরে দেখাবো যখন যাব নিচে। নিচে রয়েছে, নিচে যখন যাব তখন তোমাদেরকে দেখাবো। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে বড় বোন এখন এলো, খাওয়া দাওয়া করবে, ও পড়াতে গিয়েছিল, এই এলো, ও খাওয়া দাওয়া করবে, তারপর আমরা সবাই মিলে শোবো। তো চলো আজকে ভিডিও তাহলে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যতটা জানি না কতটা হলো ভিডিওটা, বড় হলো না ছোট হলো, যদি ছোট হয় তাহলে বাড়াবো আবার পরে, তখন হচ্ছে অ্যাড করে দেবো কিছু। তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা, গুড নাইট। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।